আলিপুরদুয়ারের মাদারিহাট বিধানসভা উপনির্বাচন। মাদারিহাটে চোদ্দ উনসত্তর বুথে মকপোল শুরু হয়েছে। বুধবার সকাল সকাল বুথে ভোটারদের লাইন। মাদারিহাট বিধানসভায় মোট দু লক্ষ কুড়ি হাজার তিনশো বিয়াল্লিশ জন ভোটার রয়েছে। দুশো ছাব্বিশটি বুথ রয়েছে। মাদারিহাট বিধানসভায় মোট প্রার্থী রয়েছে সাত জন।
আমাদের তো এখানেই আমাদের আনন্দ।
আনন্দ।
হ্যাঁ
ভোট তো দিতে আসেন, ভোট দিতে আনন্দ লাগে।
হ্যাঁ, তাহলে এটা এই জন্য তো সকালবেলা কোন ভোরবেলা কাজটা সেরে এসে বসছি। এই সমস্যা কি আর তো থাকেই যায়, সমস্যা কি শেষ হয়? সমস্যা থাকেই যায়, সমস্যা সবসময় থেকে যায়।
কি আশা রয়েছে এই ভোটের উপরে?
আশা এখন কি হবে এখন ওইটা তো আর বলতে পারি না। আমাদের এখন বয়স হয়ে গেছে, এখন কি হবে না হবে এটা আর বলতে পারি না। এখন উপরওয়ালার উপরে ভরসা।
কি নাম আপনার?
জ্যোৎস্না সরকার।